আচ্ছা, আপনার সম্পর্কে এরকম গুঞ্জন আছে যে ছিল, এখন নেই, এখনো আছে কিনা সেটা জানতে চাচ্ছি, যে গডফাদার আছে বা আপনার হচ্ছে সুগার ড্যাডি আছে, এগুলো কি মিথ ছিল আগেও বা এগুলো কি সত্যতা কতটুকু, আর এখনো কি সেটা আছে কিনা?
হুম। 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 সুগার ড্যাডি কেন থাকতে হবে? আমি নিজেই তো সুগার মাম্মি হইতে পারি। <laughs>
তার মানে সুগার মামি হতে চান?
সুগার ড্যাডি না, উল্টা আমার ক্ষেত্রে আমি সুগার মাম্মি হতে পারি, সুগার সান থাকতে পারে।
আচ্ছা, মানে এখন তো জানতে এখন তো জানতে ইচ্ছে করছে যে কুসুম শিকদার আপু কতটা রিচ, মানে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স।
কিসের সুগার ড্যাডি? ওই ওই আমল পার, ওই আমল পার হয়ে গেছে। <laughs> মন থাকতে হবে আগে।
শুধু ভালোবাসা দিলে সুগার বেবি পাবেন না তো?
<laughs>
শুধু ভালোবাসা দিলে সম্ভব?
এখন এখন আমি জানতে চাই যে আপনার কাছে ডেফিনেশন কি সুগার মামির?
সুগার মামির ডেফিনেশন বলতে আমরা যেটা জানি যে একজন তথাকথিত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, অবশ্যই ছেলেটার বয়সটা ছোট থাকতে হবে, তাকে ভালোবাসার আদান প্রদান খাওয়াতে হবে, পড়াতে হবে, ভালোবাসতে হবে।
হুম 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 ওকে, ওকে, খাওয়াতে হবে, পড়াতে হবে, খাওয়াতে হবে, পড়াতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসতে দিতে হবে, নিতে হবে।
না না না, তার সকল দায়িত্ব আপনি নেবেন ফিনান্সিয়াল, আর সে আপনাকে ভালো রাখার দায়িত্ব নেবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার কাছে সুগার মামির ডেফিনেশন কি?
আমি শিখলাম আসলে এখন।